বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি অনেকদিন পরে আজকে একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। তো কি কেনাকাটা করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, সবগুলো বছরের প্রথম ছেলেকে স্কুল চালু হয়ে যাবে, তো ছেলের স্কুলে ভর্তি করতে হয়েছে। ও নার্সারি টুয়ে উঠেছে। আর মেন গেছিলাম ওর স্কুলের ব্যাগ কিনতে। তো দেখো ওর জন্য কি ব্যাগ নিয়েছি। এই যে দেখো, এই ব্যাগটা ছেলের জন্য নিয়েছি, স্পাইডারম্যান ব্যাগ। আর দেখো এখানে চারটে চেন আছে, একটা একটা, এইখানে দুটো। তো ব্যাগটা তো আমার কালারটা খুব ভালো লেগেছে, ছেলেরও খুব পছন্দ হয়েছে যেহেতু স্পাইডারম্যান ছিল। আর ব্যাগটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করো। এই যে এই তো হলো ছেলের ব্যাগ। তারপরে এই দেখো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ। এই যে এগুলোও কিন্তু সেম, এই যে এগুলো, এই কালারটাও কেমন তোমরা বলো। এই দেখো, এই মানে ওর ব্যাগ আছে কিন্তু বড় ব্যাগ যেহেতু, ওই জন্য আমি বললাম একটা ছোট দেখে একটা ব্যাগ নাও টিফিন নিয়ে যাওয়ার জন্য। তো এই ব্যাগটা নিল। এই ব্যাগটাও কেমন হয়েছে বলো। আর এই দেখো আমার জন্য একটা ব্যাগ নিয়েছি। এই যে ব্যাগটা খুব সুন্দর সফট, দেখো এই যে এইখানে দুটো চেন আছে। আর এই দেখো এই ফুলটাও খুব সুন্দর, এর সাথে ভালোই ফুটেছে। দেখো হলুদের সাথে এই মেরুনের কালারের ফুলটা ভালোই লাগছে। আর এইখানে এই দুটোই আছে, এইখানটা দুটো চেন আছে। আমার ব্যাগ আছে দুটো, তবু এই ব্যাগটা ভালো লেগেছে এই জন্য নিয়েছি। এই যে আর দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা শীতের জ্যাকেট নিয়েছি। এই যে চয়েসটা আমিই করেছি, কালারটা এই দেখো কালারটা আমি চয়েস করেছি। এই যে এখানে পকেট আছে, এই যে স্টাইল লেখা আছে, ফ্যাশন স্টাইল ফ্যাশন লেখা আছে এখানে। তো জিনিসগুলো কেমন হচ্ছে তোমরা সবাই বলো।
S I F S
আর এদিকে দেখো এটা আমার জন্য নিয়েছি, এই যে জিন্সের ওপরে পরার জন্য।
E R
দেখো যে কলারওয়ালা গেঞ্জিটা,
F S T I Fashion L Fashion
এই যে এটা চয়েস করেছে তোমার দাদাভাই, কালারটা তোমাদের দাদাভাই চয়েস করেছে।
Hero Fashion Hero
আর কেনা হয়েছে একটা গামছা, যেহেতু এটা সব সময় ঘরে লাগে, নিত্য প্রয়োজনে এটা লাগে।
A S E S L O N Hero.
আর এই গামছাটা হচ্ছে আমার ছেলের জন্য, যেহেতু ওর বাবার গামছা আছে, এবার ওর ছেলেকে লাগে, ওর বাবার গামছা ওর ছেলে নেয় না, তো ওর জন্য এটা নেওয়া হয়েছে।
আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য টিপের পাতা নিয়েছে, আরও ছিল, কোথায় দিচ্ছি, এই দেখো পড়ে গেল একটা,
আমি আছি।
এই দেখো টিপগুলো দেখো। আর একটা জিনিস, এটা কানে নিয়েছিলাম, দাঁড়াও দেখি কানেরটা কোথায়। আরে হ্যাঁ, স্কুলের মজা নিয়েছি ছেলের, এই দেখো স্কুলের জন্য মজা নিয়েছি দু সেট, এই যে। আর আমার জন্য একটা নিয়েছি, এই যে। আর একটা কানে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। আর মেয়েরা কোথাও গেলে যেন কানের দেখলে ঠিক থাকতে পারে না, তো এই দেখো কানেরটা। তো আজকে এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো ভিডিওটা কেমন লাগলো, জিনিসগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করো। টাটা। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে সাপোর্ট করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার কমেন্ট করো। তো তোমাদের আমরা অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।